এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না এইগুলা
2022 সালের নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ।
এই যে
আগে পড়েন, আগে কি ঠিক আছে, আগে পড়েন, আগে পড়েন এখানে।
না না ঠিক আছে, এটা না
তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। হোয়াইট হাউস কোথায়? আমেরিকাতে না?
চকবাজারে শোরুম
ও চকবাজারে হোয়াইট হাউস আছে। তাহলে এটা দেখলাম আমরা জার্মানি, এই যে এটা লেখা আছে ইটালি, আর একটা দেখলাম ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, ইংল্যান্ড, আর একটা দেখলাম ইউএসএ, আমেরিকা। তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামি দামি দেশের ব্র্যান্ডগুলো এখানে আপনার কাছে পাওয়া যায়, অথচ সবগুলো আসছে কোথা থেকে? কোন দেশে তৈরি বললেন?
ওনারা তো চাইনা বলে দিচ্ছে।
চায়না বলে দিয়েছেন। হোয়াইট হাউস নাম তো হোয়াইট হাউসের,
এখানে তো আবার এটা তো সেই 22 সালে চলে গিয়েছে, ইউএসএ লেখা
এই যে ইউএসএ কোথায়? এই যে ইউএসএ লেখা আছে যে, থামেন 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 থামেন, ধৈর্য ধরেন,
16/11/22।
না না অসুবিধা
তারপর এক্সপায়ারি ডেট তো আপনার সবই স্যার এই
শোনেন শোনেন, দেখেন,
না
23 সালে।
ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন, আগে আগে ধৈর্য ধরেন,
না আমি একটু দেখা 3 ইয়ার্স লেখা আছে স্যার।
শুনেন আমি বলি, কথা শুনেন। 3 ইয়ার্স এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এটা আপনি লিখেছেন, এটা লেখা আছে, কিন্তু এটা কি লেখা?
এক্সপায়ারি ডেট লেখা আছে না?
এটা লেখা আছে 3 ইয়ার্স আফটার ওপেনিং।
হ্যাঁ হ্যাঁ 3 ইয়ার্স।
এটা কি লেখা আছে?
এখানে পড়েন, পড়েন কি লেখা আছে, আগে পড়েন, আগে
সবগুলো তো একই সিস্টেম।
না না ঠিক আছে, এটা না হচ্ছে
কি ঠিক আছে, আগে পড়েন, আগে পড়েন। এখানে কি বুঝেছেন?
এটা এক্সপায়ারি ডেট।
কি এক্সপায়ারি ডেট কত?
হ্যাঁ ডিসেম্বর 2022 ইয়া 16 নভেম্বর।
ডিসেম্বর না, 16 নভেম্বর 2022। এটা কত সাল চলছে? কত সাল চলছে এটা?
এটা হলো আপনার ইয়া 25
25 সালের মার্চ মাসের আজকে কয় তারিখ? 19 তারিখ।
19 তারিখ।
এটাও তো আপনার মেয়াদ চলে গিয়েছে 23 সালে।
তো এই যে 23 সালের কত? জুলাই, 10 জুলাই 2023, আর বের করেন। তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না এইগুলা ইয়া করছে কেন? এগুলো
এগুলো লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট
ভেঙে ফেলো।
2022 সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে, 16 তারিখে।
এইরকম বক্স আপনি আরো কয়েকটা বের করেন, বের করেন।
এই বক্স বের করো নতুন মাল, এগুলো এর মধ্যে
এদিকে দেন, আপনার নিজের দেখার দরকার নেই, এখানে দেন।
আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো। আচ্ছা, চাইনিজ আপনি বলেন, লেখা আছে কি যেন, পড়েন, আপনি পড়েন।
না ইউএসএ লেখা আছে, ইউএসএ মানে আমেরিকা।
ইউএসএ মানে কি? আমেরিকা। তা আপনি বলেন চাইনিজ।
আমরা তো আর আনি নাই স্যার এটা।
আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট চাইনিজ থেকে নিয়ে আসছেন। থামেন থামেন, শেষ হয়নি এখানে একটু।
না না বলেন। এই যে আচ্ছা আচ্ছা, তুমি তুমি অফ থাকো, পাবলিক চলে যাবে, অসুবিধা নেই। তুমি অফ থাকো, স্যার কথা বলুন।
আপনি বললেন এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ থেকে নিয়ে আসছেন, চাইনিজ, চাইনিজ। এই প্রোডাক্টটা কি বললেন?
কোনটা?
এই প্রোডাক্টটা কোথাকার বললেন?
তা ইউএসএ, ওরা চায়না বলে,
চাইনা বলে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম কি,
মানে কোম্পানির নাম দিছে হোয়াইট হাউস ইউএসএ, আমরা তো আর এটা জানি না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা জি জি বলেন।
আচ্ছা, ইউএসএ চাইনা এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি? আর
এটা আছে 350
তারপরে কি লেখা আছে?
টাকা
টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। তাহলে কি বুঝলাম আমরা এখানে?
এই ল্যাকমের এগুলো একটু দেখান তো, এই যে এগুলো,
আপনি কি বুঝলেন?
না, ওরা যেটা করছে তাহলে আমরা তো মানে খারাপই দেখতেছি।
এখন কি বুঝলেন? এখন খারাপ দেখলেন?
জি
এখন খারাপ বুঝতে পেরেছেন?
জি, আমরা
এখন বুঝতে পেরেছেন এটি খারাপ? প্রসিকিউশন লেখেন, লেখা আছে ইউএসএ, উনি বলেছেন চাইনা, কিন্তু বাংলায় দিয়ে লেখা আছে
জি স্যার,
লেখাটা বাংলায়, অথচ বলতেছেন চায়না থেকে আসছে।
বাংলায়, বাংলা টাকার কথা লেখা আছে বাংলায়। এবং মেয়াদি তোমরা লেখেন,
মেদুত্তীর্ণ লিখছে, মেদুত্তীর্ণ লিপস্টিক পাওয়া গেছে।
হ্যাঁ 45 এবং 51 ধারায়। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এটি অপরাধ হয়েছে না হয়নি?
না, এটা তো যেটা আমরা পেয়েছি অপরাধ,
কোথা থেকে কিনেছেন এবং সেই তথ্য আমাদের দিয়ে হেল্প করেন। আর একটা বিষয় আপনি বললেন যে এইটাতে আবার নতুন ভাবে লিখেছেন 3 can be used for up to 3 years after opening. Opening থেকে 3 ইয়ার্স, এটা কোন বেসিসে লিখলেন আপনারা?
আমরা তো লিখি নাই স্যার, কোম্পানি লিখছে, হোয়াইট হাউস কোম্পানি।
কে লিখেছে তাহলে? কোন কোম্পানি লিখেছে?
তো মেমো নিয়ে আসুন।
একটু দয়া করে ক্যাশ মেমো দেখান, হোয়াইট হাউস কোম্পানির তথ্য দেন, দিয়ে আমাদের সহযোগিতা করেন।
জি, ওই আগের মিস্টার মিসেসের এটা। জি স্যার,
কোন দোকানে আছে?
আমরা
কোন দোকান সামনে?
পিছনে আমি
পিছনে। এখানে আপনার তো অনেক মেয়াদিত্ব আরো আছে, সেগুলো বের করেন।
ওইখান থেকে নিয়ে আসছেন।
এটা ওই যে মিস্টার মিসেসের চাইছিলাম স্যার,
দেখি এরকম ইয়ে আরো বের করেন এগুলো,
হ্যাঁ, হোয়াইট হাউস কোনটা?
না হোয়াইট হাউসের মেমোটা আলাদা নিয়ে আসতেছি
এই দোকানে নেই।
সেটা দেখান।
আমরা, ওখানে আমরা হিসাবে ওইটা নিয়ে আসতে দিই যে এখানেই তো 1 মিনিট লাগবে, তাড়াতাড়ি করো আমাদের।
আপনার তো আরো মেয়াদিত্ব আছে, আমাদের দেখতে হবে। আপনার নাম কি?
আমার নাম বুরহানুদ্দিন।
আপনি মালিক, প্রোপাইটর।
জি, প্রোপাইটার।
তাহলে 22 সালে নভেম্বরের 16 তারিখে মেয়াদ শেষ হলো, সেটি 25 সালের আজকে মার্চের 29 তারিখ। আপনার অনুভূতি কি বলেন তো?
না, এটা তো মানে অবশ্যই না, না এসে গেল কেন, এটা ফেরতের জন্য রাখছিল, ওই বক্সটা
অপরাধ বোধ ভিতরে কাজ করছে না আপনি হেসে খেলে আছেন? তাহলে
তাই না?
উঠাইছিল।
এখন ফেরতের জন্য রেখেছেন,
না না, এটা
ওই একই বক্সের মধ্যে আপনার 3 ইয়ার্স সেটাও ছিল।
কিন্তু মেয়াদ আছে সেগুলো একসাথে রেখেছেন।